আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে রিয়াদ শহরের পাশেই নাদোয়া। আমি একটি কাজে এখানে আসছি। এই পাহাড়ি অঞ্চল থেকে পুরো সৌদি আরব রিয়াদ শহরটা দেখা যায়। দেখুন কত সুন্দর। এটি একটি পাহাড়ি এলাকা। আগে তো আজ থেকে 10-12 বছর আগেও এখানে কোনো মানুষজন ছিল না, এখন নতুন করে এখানে বসতি হয়েছে। আমাদের দেশের পাহাড় আর এই দেশের পাহাড়গুলোর ভিতরে কিছু পার্থক্য আছে। এখানে পাহাড়গুলো শুধু হচ্ছে আপনার পাথর আর বালু, অন্য কোনো কিছু নেই। এই ভিডিওটার পাশাপাশি নতুন যারা সৌদি আরব আসতে চান তাদের ব্যাপারে কিছু কথা বলবো। দেখুন, সৌদি আরবের শ্রমবাজার আসলে কি, মানে রিজিক যে একটা অদ্ভুত বিষয়, এটা আপনি যদি, এটা যে আল্লাহর পক্ষ থেকে একটা নির্ধারিত বিষয়, এটা আপনি যদি ব্যবসা না করেন অথবা বিদেশে না আসেন, আসলে এই জিনিসটা আসলে বোঝা খুবই একটা কঠিন ব্যাপার। আপনি যখন ব্যবসা করবেন অথবা যখন আপনি বিদেশে আসবেন, তখন আসলে আপনি বুঝতে পারবেন যে রিজিক কত বড় একটা অদ্ভুত বিষয়, আল্লাহর পক্ষ থেকে এটা কত বড় একটা নেয়ামত। তবে আল্লাহ রব্বুল আলামিন প্রতিটি প্রাণীর জন্য রিজিক রেখেছেন। আল্লাহ বলেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রিজিকের ব্যবস্থা করেন। এখানে দেখা যায় অনেক মানুষের আকামা নাই, কাগজপত্র নাই, তেমন কিছুই না, কিন্তু দেখা গেছে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে অনেক ভালো পজিশনে থাকে। আবার অনেকের দেখা গেছে সব কিছু থাকা সত্ত্বেও কোনো কিছু হয় না। এটি বাস্তবতা। তবে এভারেজে এখানে বাজার মার্কেটটা খুবই কম্পিটিশন, খুবই প্রতিযোগিতামূলক, এটা অস্বীকার করার কিছু নাই। এবং প্রচুর পরিমাণ প্রতারক এবং বিভিন্ন ধরনের সমস্যা আছে, সেটাও অস্বীকার করার কিছু নেই। তো সব কিছু মিলিয়ে যদি কেউ আসতে চান, আল্লাহর উপরে ভরসা করে আসবেন এবং যদি সম্ভব হয় কিছু কাজ শিখে আসবেন, যেমন ইলেকট্রিক কাজ অথবা ড্রাইভিং, ভাষাগত দক্ষতা, আরও কিছু স্কিল যদি থাকে তাহলে কাজের ক্ষেত্রে খুব সুবিধা হয়। আমাদের দেশে সমস্যা হলো আমরা 18-20 বছর, 25-30 বছর সময় পার করে দিই বাড়িতে বসে বসে, কোনো ধরনের স্কিল অর্জন করি না। কিন্তু এখানে অবাক লাগে, যেমন সাধারণত একটা সৌদি মেয়ে, সে দেখা গেছে কি গাড়ি চালাইতে পারে, তারপর ইংলিশ জানে, অনেক কিছু জানে। সাধারণত একজন ফিলিপাইনি নাগরিক অনেক ধরনের দক্ষতা থাকে, কিন্তু আমাদের বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের দক্ষতাগুলো আমরা অর্জন করি না। তো এই দক্ষতা অর্জন করে আসেন, তারপরে হচ্ছে ভাষাগত জ্ঞান থাকে, আপনার নিজস্ব লোক থাকে, তাহলে আসেন। আর একেবারে নতুন মানুষের জন্য আসলে খুবই কম্পিটিশন, মানে একেবারে নতুন বা কোনো ধরনের কোনো কিছু নাই, সে ধরনের মানুষের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে না আসেই ভালো। কারণ ভয়ঙ্কর বিড়ম্বনার ভিতরে তাকে, ভয়ঙ্কর কষ্ট এবং বিড়ম্বনার ভিতরে তাকে পড়তে হয়। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে তার ন্যূনতম চলার জন্য যে টাকাটা, সেই টাকাটা ইনকাম করতেও এখানে কষ্ট হয়ে যায়। তারপর হচ্ছে সৌদি মানুষও আগের মতো আপনাকে হাদিয়া, বকশিস বা আপনাকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা করবে সে অবস্থানে নাই। এর কারণ হলো জীবনযাত্রার মান এখানে অনেক বেড়েছে, দ্রব্যমূল্যের দাম বেড়েছে, সরকার বিভিন্ন কারণে অনেক ধরনের ভাতা বা অনেক ধরনের সুযোগ সুবিধা কমিয়ে দিয়েছে। গভর্নমেন্ট, সৌদি যে গভর্নমেন্ট, তারা চাচ্ছে যে প্রতিটি সৌদি নাগরিককে তারা কাজের ভিতরে নিয়ে আসতে। এখানে প্রচুর মানুষ, আগে তো বেশিরভাগ সৌদি মানুষজন তারা শুয়ে দিয়ে তারা তো তেমন কোনো কাজ করতো না, সরকারি ভাতার বিভিন্নভাবে চলাফেরা করতো। এখন সরকার তাদেরকে কাজে ইনভলভ করার জন্য অনেক ধরনের সুযোগ সুবিধা ভাতা কমিয়ে দিয়েছে। এটা তাদের জন্য নতুন করে একটা প্রেশার। তাই আসলে তারাই এখন অনেক কাজ তারা এখন নিজেরা নিজেরাই করে আর কি। তো সেক্ষেত্রে আল্লাহ হচ্ছে রিজিকের মালিক। যদি আসেন ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা করে আসবেন, থাকবেন, চলবেন, এটাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।